আসসালামু আলাইকুম বন্ধু, আবার এলাম বিশ্ব ইজতেমা মাঠে কারেন্ট আপডেট নিয়ে। আজ ডিসেম্বর 25, 2025 ডিসেম্বর, তারিখ হচ্ছে 22শে ডিসেম্বর। আপনারা দেখছেন বিশ্ব ইজতেমা মাঠ। বিশ্ব ইজতেমা মাঠে মানুষজন এসে ভিড় করেছেন। ইজতেমা শুরু হওয়ার অনেক আগেই হাজারো হাজারো মানুষ, কোনোদিন কোনোদিন লক্ষ লক্ষ মানুষ এসে হাজির হচ্ছেন। আমি রাস্তার আপডেট দিইনি। লোকেশনটা হচ্ছে puinan বিশ্ব ইজতেমার মাঠে। আসতে গেলে আপনাকে চুঁচুড়া থেকে 17-18 নম্বর বাসে আসতে হবে puinan। টেকারেরও ব্যবস্থা আছে। আর যদি মেন লাইনে আসেন, বর্ধমান ব্যান্ডেল দিক থেকে আসেন, বর্ধমান দিক থেকে আসেন, তাহলে আপনাকে পোড়াবাজারে নামতে হবে, পোড়াবাজার স্টেশন, না হলে হল্ট স্টেশনে। আমি পোড়াবাজারের কথা বলবো না, আপনারা হল্টে নামুন, ধনেখালি হল্ট। যদি হাওড়ার দিক থেকে আসেন তাহলে ধনেখালি হল্টে নামবেন, ধনেখালি হল্টে নেবে 17-18 ধরবেন, নাহলে ওখান থেকে অটো পাওয়া যায় এবং টেকার পাওয়া যায়। এগুলো ধরে আপনারা পুইনানে আসবেন। 10 কিলোমিটার মতো পথ। আর চুঁচুড়া স্টেশন থেকে বাসে 17-18 বাসে puinan বাস স্টপ, পায়ে হেঁটে 2 মিনিটের আপনি পৌঁছে যাবেন বিশ্ব ইজতেমা মাঠ। দেখছেন বিশ্ব ইজতেমা মাঠের অজুখানা, একটা সমগ্র পুকুরকে কেন্দ্র করে অজু করার একটা জায়গা করা হয়েছে। আমি আপনাদেরকে আজকে কারেন্ট আপডেটটা দিতে চাইছি। যে কাজটা চলছে সেটা হচ্ছে যে বাঁশের কঙ্কালগুলো খাড়া করা হয়েছিল তার উপরে তাঁবু খাটানোর কাজ হচ্ছে। এই দেখুন স্বচ্ছ সরোবরে হাঁস, আমরা এগুলোকে পাতি হাঁস বলি বা দেশীয় হাঁস বলি, ডাক ঘোরাঘুরি করছে। জল পরিষ্কার এবং স্বচ্ছ। এখানে অজু করার ব্যবস্থা করা হয়েছে। অত্যন্ত সুন্দর, দর্শনীয়। আগামী 2026 জানুয়ারি 2, 3, 4 বিশ্ব ইজতেমা শুরু হবে। তার আগেই লোকে লোকারণ্য, অনেক মানুষের ভিড় জমে উঠেছে। বন্ধু, অনেক ইউটিউবে দেখা যাচ্ছে, অনেক চ্যানেলে ইউটিউবে দেখা যাচ্ছে যে মানুষজন কেউ কেউ বলছেন বিশ্ব ইজতেমা মাঠে গেলে ইমান চলে যাবে। এটা ভুল, অত্যন্ত ভুল ধারণা বন্ধু। এখানে দাওয়াতের অনুষ্ঠান হয়, দাওয়াতের আলাপ আলোচনা হয়, মানুষকে কিভাবে ইমান বজায় রাখা যায় এবং নামাজের দিকে আহ্বান করা যায়, সেই জন্য এই অনুষ্ঠানটা করা হচ্ছে। সৎ পথে চলার জন্য, শিক্ষার জন্য, জিহাদ করার জন্য, খাদ্যের জন্য জিহাদ করার জন্য এবং সমাজের নিম্নবর্গের মানুষ যারা কষ্ট কাঠিন্যের মধ্যে, কষ্টের মধ্যে রয়েছেন, তাদের সাথে সাথ দিয়ে একসাথে চলার শিক্ষা দেওয়া হয়। বন্ধু, এই ইজতেমা মাঠে 1 কোটি 30 থেকে 1 কোটি 50 লক্ষ মানুষের সমাগম হবে। এটা চলবে দাওয়াতের অনুষ্ঠান। দাওয়াত দেওয়া হবে মানুষকে নামাজের জন্য, আল্লাহর ঘরের প্রতি আসার জন্য। আপনারা দেখছেন টেম্পোরারি মসজিদ, অস্থায়ী মসজিদ করা হয়েছে। এই মসজিদে নামাজ কায়েম করা হচ্ছে। যে সমস্ত কর্মীবর্গ কাজ করে যাচ্ছেন দিবারাত্র, তারা এই মসজিদে এসে প্রার্থনা সময়ে প্রার্থনা সম্পাদন করেন। আপনারা দেখছেন হুগলি ডিস্ট্রিক্ট west Bengal puinan থেকে mahasin ayurbedic plants channel.
না, ওই সাইডে ওটা আমি
দেখতে থাকুন, ভিডিও লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আমার প্রতিদিন সন্ধ্যা 6টা একটা লং ভিডিও আসে, আপনারা দেখবেন। এবং বিশ্ব ইজতেমা মাঠ থেকে আমার বাড়ি মাত্র 5 মিনিটের পায়ে হাঁটা পথ, অতএব প্রতিদিন আমি আপনাদেরকে আপডেট দিতে থাকব। দেখুন, আগে যে বাঁশের কঙ্কালগুলো ছিল সেই কঙ্কালের উপরে চলছে তাঁবু খাটানো বা চাদর খাটানো বা চাদর দিয়ে ঢেকে দেওয়ার কাজ চলছে। লাস্ট আপডেট এটা। এবং কিছু বাথরুম পায়খানার কাজ বাকি রয়েছে, সেগুলো শেষ করা হচ্ছে। এবং কিছু মানুষ নিজেদের ব্যবসার প্রসার নিয়ে বসে পড়েছেন। কিছু কিছু মানুষ কিছু দোকান করেছেন, খাবারের দোকান করেছেন, কাপড়ের দোকান করেছেন। এরকম দৃশ্য আপনারা দেখতে পাবেন। কিছু খাবারের দোকান, কিছু কাপড়ের দোকান, এই ধরনের কিছু দোকান, চায়ের দোকান এবং কোনো কোনো মানুষের পান বিড়ি সিগারেট খাওয়ার দোকান, কেউ বা কাঁধে করে গামছা কাপড় নিয়ে বিক্রি করার, ব্যবসা করার চেষ্টা করছেন। আপনারা দেখছেন puinan বিশ্ব ইজতেমা মাঠের কারেন্ট আপডেট। এটা দেখছেন মসজিদ।
দূর দেখা যায়, অনেক দূরে দেখা যায়, তাঁবু খাটানো রয়েছে, অনেক মানুষ ভিডিও করছেন বাড়িতে দেখানোর জন্য। আপনারা সরাসরি বাড়িতে বসে দেখতে পাবেন বিশ্ব ইজতেমা মাঠের আপডেট আমার চ্যানেলে। অতএব আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বেল নোটিফিকেশান অন করে রাখবেন। এই নামাজ ঘর লুকিংটা দেখুন কত সুন্দর। তবে একটা কথা বলে রাখি বন্ধু, সরকার আমাদের সর্বতোভাবে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। তার সাথে সাথে এলাকার মানুষ জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে সকল মানুষ আমাদের সাথে এই বিশ্ব ইজতেমা ময়দানে এসে কায়িক এবং যতটা যার সাধ্যমতো সাহায্য বা স্বেচ্ছাশ্রম দিয়ে যাচ্ছেন। বিভিন্ন মানুষ বিভিন্ন পেশার সঙ্গে যুক্ত, যেরকম ডাক্তার, ইঞ্জিনিয়ার, উকিল, অফিসার, রাজ্য স্তর এবং জাতীয় স্তরের অফিসার এবং শিক্ষকগণ, ছাত্রছাত্রী সকলেই সকলের সাধ্যমতো স্বেচ্ছাশ্রম দিয়ে যাচ্ছেন। বিশ্ব ইজতেমা হতে মাত্র আর হাতে গোনা 10-12টা দিন রয়েছে, তাই শেষ লগ্নে শেষ প্রস্তুতি বা অন্তিম প্রস্তুতি চলছে। 2, 3, 4, 5 জানুয়ারি 2026 বিভিন্ন জায়গায় বিভিন্ন জেলার ক্যান্টিন তৈরি হয়েছে। এই ক্যান্টিনে মানুষরা এসে ফ্রি অফ কস্টে পেট ভরে খেতে পারবেন। তবে আপনারা আপনাদের এলাকার যে সমস্ত ক্যান্টিন রয়েছে সেই ক্যান্টিনগুলোতেই যাবার চেষ্টা করবেন। বন্ধু, দেখছেন বিশ্ব ইজতেমা মাঠের শেষ পর্বের প্রস্তুতি আমি আপনাদেরকে দেখাচ্ছি। চাদর দিয়ে মুড়ে ফেলা হয়েছে। বিভিন্ন জায়গার ক্যান্টিন, মগরাহাটের ক্যান্টিন, বিভিন্ন জেলায় বিভিন্ন জায়গায় ক্যান্টিন তৈরি করা হয়েছে। লক্ষ লক্ষ লোকের সমাবেশ হবে। সে সমস্ত লোকের ইলেকট্রিক সুবিধার জন্য জলের সুবিধার জন্য, খাদ্যের সুবিধার জন্য বাসস্থান, এই 3-4 দিন যারা থাকবেন বা অনেক মানুষ আগে থেকেই রয়েছেন, তাদের খাদ্যের সুবিধার জন্য বিভিন্ন রকম প্রস্তুতি চলছে। এগুলো দেখছেন রান্না করার উনুন বা চুলো বা ওভেন, এগুলো কাঠ বা কয়লা দিয়ে জ্বালানো হবে, এখন আমি বলতে পারছি না। এগুলো বাথরুম করা হচ্ছে, টেম্পোরারি বাথরুম। তবে একটা কথা বলে রাখি বন্ধু, 30,000 বাথরুম অলরেডি বাথরুম এবং টয়লেট হয়ে গেছে, আগামীতে আরও হবে। মুসলিম ভাইদের সাথে সাথে হিন্দু ভাইয়েরাও কাজ করে দিচ্ছেন কায়িক শ্রম বিনা পয়সায়, ফ্রি অফ কস্টে। দেখতেও ভালো লাগে, শুনতেও ভালো লাগে বন্ধু। দেখতে থাকুন ভিডিও, লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখুন দূরে যেগুলো দেখা যাচ্ছে, এই চাদরগুলো জাস্ট চাপানো হচ্ছে। দূরে যেগুলো দেখা যাচ্ছে দেখুন, এগুলো খাঁচা ছিল বাঁশের, এই খাঁচাগুলো বা কঙ্কালগুলোর ওপরে চাদর চাপানো হচ্ছে। সারাদিন পায়ে হেঁটে শেষ করতে পারবেন না, এতটা জায়গা নিয়ে বিশ্ব ইজতেমা মাঠ গড়ে উঠেছে। এতটা জায়গা নিয়ে বিশ্ব ইজতেমা মাঠ গড়ে উঠেছে যে সারাদিন আপনি পায়ে হাঁটলে শেষ হবে না। খুব বয়স্ক মানুষরা সাবধানে আসবেন, ভিতরে প্রবেশ করবেন না। অসুস্থ মানুষরা ভিতরে প্রবেশ করবেন না, কারণ এখানে 1 কোটি 30 থেকে 50 লক্ষ মানুষ গ্যাদারিং তৈরি হবে, ভিড় তৈরি হবে। এখানে কেউ পড়ে গেলে তার উপর দিয়েই মানুষ চলে যাবে, তাকে আর তোলা সম্ভব হবে না। নো এন্ট্রি চলবে, গাড়ি ঘোড়া সব ব্যবস্থা বন্ধ থাকবে। 3 কিলোমিটার দূর থেকে গাড়ি ঘোড়া সব বন্ধ করা লাগবে এবং নো এন্ট্রি চলবে বন্ধু। ভিতরে অসুস্থ মানুষরা প্রবেশ করবেন না। এই হচ্ছে গ্রাউন্ড, বিশ্ব ইজতেমার মূল গ্রাউন্ড। বা এই যে দূরে ছাউনি দেখছেন, এখানে জনসাধারণ বসবেন, বিশ্রাম নেবেন এবং মূল্যবান মানুষের দামি কথা শুনে যাবেন, ইমানকে মজবুত করবেন এবং নামাজও কায়েম করবেন এই জায়গার মধ্যেই। বন্ধু, এই যে বিশ্ব ইজতেমা চলবে, চলাকালীন অবস্থায় নামাজও চলবে। 5 ওয়াক্ত নামাজের টাইমে নামাজ হবে, নামাজ ছাড়া কোনো কথা হবে না, নামাজকে বাঁচিয়েই সব কিছু করা হবে।
বিভিন্ন জেলার মানুষ এখানে এসে হাজির হয়েছেন। শেষ অন্তিম পর্বে সারা পৃথিবী থেকে 130টা দেশের মানুষ এবং কিছু মুষ্টিমেয় প্রতিনিধি বিভিন্ন খিমা বা বিভিন্ন টেন্টে অবস্থান করছেন। অনেক ভিআইপি মানুষ এসে হাজির হয়েছেন, দেশি বিদেশি মানুষ এই মাঠের মধ্যে সমাগম হবে এবং তিনারা তিনাদের মূল্যবান বক্তব্য রাখবেন এবং কোরআন ও হাদিসের আলাপ আলোচনা হবে, ইসলামের খুঁটিকে মজবুত করা হবে তার আলোচনা হবে এবং কিভাবে দাওয়াতের মেহনতকে সঠিকভাবে পরিচালনা করা যায়, নতুন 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 মানুষকে দাওয়াতের সাথে জুড়ে দেওয়া যায় এবং জামাতের সাথে জুড়ে দেওয়া যায়, তার প্রচেষ্টা চলবে। আল্লাহ তাআলা এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্ধারিত এবং দেখানো পথে মানুষকে পরিচালিত হওয়ার অনুরোধ করা হবে।